উপরওয়ালার আশীর্বাদে আমরা একটা সুন্দর জীবন পেয়েছি, যাকে বলা হয় মানব জীবন। তো উপরওয়ালাকে সবসময় thank god জানানো উচিত। তো সেই দিক থেকে আমাদের এই মানব জীবনের উপহারটা তো আমরা পেয়েছি, কিন্তু আমরা এই মানব জীবনের উপহারটাকে অনেকে অহংকারের বশে আজকে শেষ করে ফেলে। আর মানুষ এই তিনটে জিনিস নিয়ে বিশাল লেভেলের অহংকার করে। তো আমরা জানতে চাই সেই তিনটে জিনিস কি। প্রথম যদি বলা যায়, মানুষ যদি তার ভালো রূপ থাকে, সে রূপ নিয়ে বিশাল লেভেলে অহংকার করে, কারণ সে ভুলে যায় যে এই রূপটা তার কাছে চিরস্থায়ী নয়, জাস্ট ক্ষণস্থায়ী। দ্বিতীয় যেটা সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানুষ এই জিনিসটার অহংকার সব থেকে বেশি করে ফেলে যখন সে একটু বিদ্যা বেশি করে নিয়ে ফেলে, মানে শিক্ষাটা বেশি অর্জন করে ফেলে, জ্ঞানটা বেশি অর্জন করে ফেলে। আর শিক্ষার কারণে মানুষকে মানুষ বলে গণ্য করে না। ও ভাবে যে আজকে এ তো গরিব, আরে এ তো কৃষক, এ পড়াশোনা জানে না। শিক্ষা নিয়ে তার ভিতরে একটা অহংকারের বড় পাহাড় সৃষ্টি হয়। আর তিন নম্বর অহংকার, এইটার কারণে মানুষ ওপরে উঠতে তো পারে, কিন্তু সেই জায়গায় ও শেষ হয়ে যায়। কারণ ওপরে যতই ওঠো না কেন, তোমার পা যেন সবসময় তোমার জমিনে থাকে। তো এইটা লাস্টে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা কি হচ্ছে, আমাদের সব থেকে বেশি অহংকার হয়ে যায় যখন আমাদের কাছে টাকা আসে। এই টাকার অহংকারটা মানুষকে পুরোপুরি শেষ করে দেয়, সে যদি না নিজেকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারে। তো আজকে বোঝা গেল এই তিনটে অহংকার কি। প্রথমত মানুষ রূপ নিয়ে অহংকার করে, দ্বিতীয়ত সে তার শিক্ষা, সে তার জ্ঞান, সে তার নলেজ নিয়ে অহংকার করে, আর তৃতীয়টা সবথেকে ভয়ঙ্কর, সে তার জিনিসগুলোকে বুঝতে পারে না যখন তার কাছে অনেক লেভেল আপ টাকা হয়ে যায়। তো এই জিনিসগুলোকে আমাদের কন্ট্রোলে রাখতে হবে, তাহলেই আমাদের কাছে সব কিছু অ্যাচিভ হয়ে যাবে।